মগবাজার ঢাকা শহরের ডেন্সলি পপুলেটেড এই জায়গাটাতে প্রচুর ব্যাচেলার থাকেন। প্রচুর মানে আসলেই প্রচুর। আশেপাশেই হচ্ছে গুলশান, বাড্ডা এই ধরনের সব এলাকা। তো কর্পোরেট ব্যাচেলার যারা, তারা তো থাকেনি, আর স্টুডেন্টরা অনেক বেশি এখানে থাকেন, কারণ এখানে বাসা ভাড়া তুলনামূলক কম। এবং যেখানে ব্যাচেলাররা থাকেন সেইখানে কিন্তু নিয়মিত খাবারের একটা সংকট থাকে, এবং সেই সংকট মেটাতে এইখানে রয়েছে আব্দুর রহমান পাবনা হোটেল, যেখানে আমি 2020 সাল থেকে নিয়মিত ভাত খেয়ে আসছি। আমার আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো মগবাজারের অন্তত তিনটি হোটেল যেখানে মোটামুটি 100 টাকার মধ্যে ভালো মানের খাবার পাওয়া যায় এবং যেগুলো খেতে সুস্বাদু এবং মোটামুটি হাইজিন মেনটেন করা হয় এইসব রেস্টুরেন্টে। এই আব্দুর রহমান পাবনা হোটেল মগবাজারের ব্যাচেলরদের কাছে খুব পরিচিত একটা নাম। এখানে খুব মজার একটা গরুর মগজ পাওয়া যায় যেটা খুবই সুস্বাদু এবং এখানে এলেই আমি রেগুলার খুঁজি। কিন্তু ঈদের পরে অনেকটা গ্যাপ দিয়ে খোলার পরে সেই আইটেমটি আজকে আমি পাইনি। মাত্র 50 টাকায় 5 থেকে 6 পিস মুরগির মাংস পাওয়া যায় এই দোকানে। এর নাম হচ্ছে লটপটি। ঘিলা, কলিজা, 3 পিস পা, এইসব দিয়েই এই লটপটিটি তৈরি করা হয়। সাথে নিয়েছিলাম একটা ডিম ভুনা, যদিও খাওয়ার পর মনে হয়েছে ডিম ভুনাটা নেয়ার দরকার ছিল না, শুধু লটপটি দিয়েই পুরো ভাতটা খেয়ে নেওয়া যেত, কারণ যথেষ্ট পরিমাণে ঝোলও ছিল। মুরগির এই লটপটিটা বেশ ইন্টারেস্টিং একটা আইটেম। আমার কাছে মনে হয়েছে এর সাথে এক বাটি ডাল নিলেই যথেষ্ট একটা এক বেলার মিলের জন্য, এবং সেই ক্ষেত্রে খরচ হবে আপনার 60 থেকে 70 টাকার মতো এই আব্দুর রহমান পাবনা হোটেলে। ভর্তা, ভাজি, নানা ধরনের শাক, বিপুল পরিমাণে আইটেম কিন্তু এই দোকানে পাওয়া যায়। কিন্তু ঈদের পরে প্রথমবারের মতো খোলার কারণে বেশ কয়েকটা আইটেম মিসিং। এই দোকানের গরুর মাথা দিয়ে একটা ঝোলঝোল করা হয়, সেটাও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা চাইলে এখানে গিয়ে ট্রাই করে দেখতে পারেন। মগবাজারের মীরবাগ এলাকাটায় আমি প্রথমবারের মতো নিজে বাসা নিয়েছিলাম, মানে নিজের বাসা, এবং সায়ক এবং দুর্জয় শামসের সাথে এই বাসায় থাকতাম। দীর্ঘ সময় এই বাসায় থাকতে থাকতে একটা খুব দারুণ মনের একটা টান তৈরি হয়ে গিয়েছিল এই এলাকাটার প্রতি। এই এলাকাটা এখনও আগের মতোই রয়েছে। এই এলাকার আরেকটা হোটেলের নাম হচ্ছে শাহজালাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটাও কিন্তু বেশ পপুলার, প্রচুর মানুষ, নিম্ন আয়ের বিভিন্ন পেশাজীবীরা এইখানে এসে খাওয়া দাওয়া করে থাকেন। এখানকার কচু ভর্তাটা খুবই মজাদার। এখানে গিয়ে আমি অর্ডার করেছিলাম কচু ভর্তা এবং ছোটো মাছ। ছোটো মাছটা যদিও আজকে মনে হয়েছে কিছুটা লবণ কম হয়েছে, কিন্তু রান্নাটা মোটামুটি ভালো ছিল। ছোটো মাছ কচু ভর্তা দিয়ে খেতে এখানে আমার লেগেছে 80 টাকার মতো। কচু ভর্তার দাম হচ্ছে 20 টাকা, ছোটো মাছের দাম হচ্ছে 50 টাকা। এই দোকানের খাবারের মান বেশ ভালো। এর আগে আমি এখানে বিফ খেয়েছিলাম একবার। এখানে বিফের দাম হচ্ছে 150 টাকা বাটি। আপনারা যদি কেউ হাফ নিতে চান সেক্ষেত্রে 80 টাকা বাটি রাখা হবে। এছাড়াও এই দোকানের অন্যান্য আইটেমগুলো, বিশেষ করে মাছের আইটেমগুলো বেশ সুস্বাদু। I would refer যে আপনারা যদি এই দোকানে যান সেক্ষেত্রে মাছ ট্রাই করতে পারেন, বিশেষ করে পাঙ্গাস মাছ 50-60 টাকার মধ্যে পাওয়া যায়।
উপায় নিয়ে এলো বাংলাদেশের প্রথম MFS dual currency prepaid card, যাতে আপনি প্রতি মাসে ১০,০০০ টাকার কেনাকাটা করলে ১০০ টাকা করে ক্যাশ রিওয়ার্ড পাবেন। ৬ মাস পর্যন্ত করলে এরকম ৬০০ টাকা ক্যাশ রিওয়ার্ড পাওয়ার সুবিধা থাকছে, যার ফলে আপনার কার্ডটি হয়ে যাবে একদম ফ্রি। ঘরে বসেই সহজে অ্যাপ্লাই করতে পারবেন এই কার্ডটি। অ্যাপ্লাই করতে আপনার উপায় অ্যাপ ওপেন করে প্রিপেড কার্ড ক্লিক করুন, যাবতীয় তথ্য পূরণ করে সাবমিট করে টাকা জমা দিলেই কার্ডটি অ্যাপ্লিকেশন সফল হবে। কচু ভর্তা ছাড়াও নানা ধরনের ভর্তা পাওয়া যায় এখানে। টমেটো ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা তো আছেই, এছাড়া সবজি, শাক এগুলোও আছে। এই যে মাছের আইটেমগুলো দেখছেন, কই মাছ, তেলাপিয়া মাছ, নিচে ছোট মাছ দেখা যাচ্ছে, মুরগির মাংস রয়েছে এবং বিফ, যেটার দাম হচ্ছে ১৫০ টাকা ফুল বাটি, হাফ ৮০ টাকা। এবারে আমার গন্তব্য মগবাজার মোড়ের দিকে, মগবাজার ইস্কাটন রোডের দিকে। এই রাস্তায় যেতে যেতে অনেক স্মৃতি মনে পড়ে গেল। এখান দিয়ে আমি আগে রেগুলার ক্যাম্পাসে যাওয়া আসা করতাম রিক্সা দিয়ে। শেরেবাংলা স্কুল পার হয়ে হাতের ডানে রেলগেট পার হলেই মগবাজার ইস্কাটন মোড়টা, এবং তার ঠিক আগেই আমার সবচেয়ে প্রিয় রেস্টুরেন্টগুলোর একটা খাবই খাবো। এবং এই খাবই খাবোতে আমার সবচেয়ে প্রিয় আইটেম হচ্ছে ল্যাটকা খিচুড়ি, যেটা হচ্ছে ভেজিটেবল ল্যাটকা খিচুড়ি। এটার দাম একসময় ছিল ৬০ টাকা, এখন এটা ৯০ টাকা। যারা নিরামিষ খেতে পছন্দ করেন অথবা মাংস খেতে পছন্দ করেন, দুই দলের জন্য এই খাবই খাবো কিন্তু দারুণ একটা ডেস্টিনেশন। এটা ঠিকানাটা অনেকেই বুঝতে পারেন না, এটা হচ্ছে মগবাজার রেলগেট থেকে মগবাজার ইস্কাটন মোড়ের দিকে যাওয়ার পথে হাতের ডানে সুবাস্তু টাওয়ারের ঠিক নিচেই পড়বে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো সম্পূর্ণটা নিয়মিত দেখার জন্য। আশা করি আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমি আরও নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে পারবো এবং নতুনভাবে নতুন কিছু খাবার দেখাতে পারবো। ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food-এর সঙ্গে থাকার জন্য।